ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি নিয়ে এখন তুমুল আলোচনা চলছে। অনেকেই বলছেন, এই ব্যর্থতা শুধু ক্যাম্পাস রাজনীতির নয়, জাতীয় রাজনীতিতেও বড় প্রভাব ফেলতে যাচ্ছে। কি সেই কারণ? আসুন আজকে বিস্তারিত জানি। ডাকসু নির্বাচনে আধিপত্যের পর আশা ছিল অন্তত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল টিকে থাকবে, কিন্তু বাস্তবে দেখা গেল তারা প্রতিদ্বন্দ্বিতা করলেও প্রভাব বিস্তার করতে পারেনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ক্যাম্পাসে অনুপস্থিত, সাংগঠনিক দুর্বলতা, কেন্দ্রীয় কমিটির ঘন ঘন পরিবর্তন, এসব কারণে ছাত্রদল ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। অনেক প্রার্থী শিক্ষার্থীদের কাছে অপরিচিত ছিলেন, প্রচারণাও ছিল দুর্বল এবং সামাজিক মাধ্যমে আকর্ষণীয় প্রচার চালানো হয়নি। এমনকি নেতিবাচক প্রচারণারও জবাব দিতে পারেনি তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন, ছাত্রদল এখনও পুরনো ধারার রাজনীতিতে আটকে আছে। সাধারণ ছাত্রদের দাবি দাওয়া নিয়ে মাঠে নামার পরিবর্তে তারা দলীয় কর্মসূচিতেই বেশি ব্যস্ত থেকেছেন। ফলাফল, ডাকসু ভিপি, জিএস কিংবা এজিএস কোনো শীর্ষ পদেই জিততে পারেনি ছাত্রদল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো কেবল ক্যাম্পাস রাজনীতির বিষয় নয়। একের পর এক ব্যর্থতা বিএনপির আগামী প্রজন্মের নেতৃত্ব তৈরিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তরুণদের আস্থা হারালে জাতীয় নির্বাচনে বিএনপির জনভিত্তিও দুর্বল হয়ে পড়তে পারে। তাই এখনই ছাত্রদলকে সাংগঠনিকভাবে পুনর্গঠন না করলে ভবিষ্যতে আরও বড় ধরনের ক্ষতি হতে পারে। আপনারা কি মনে করেন, ছাত্রদল কি আবার ঘুরে দাঁড়াতে পারবে, নাকি এই ব্যর্থতা জাতীয় রাজনীতিতে বিএনপির জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে?